আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। আজকে কিন্তু একটা অফার থাকবে, এই অফারটা পাবেন আপনারা আগামীকাল মঙ্গলবার। আপনারা সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকান সম্পূর্ণ খোলা থাকবে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের দোকান খোলা থাকবে। যারা আসতে চান সরাসরি আমাদের মার্কেটে যে তিন নম্বর গেট আছে, তিন নম্বর গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। দেখেন আজকের ভিডিওর ভিতরে এক হাজার আর আটশো টাকা শাড়ি থাকবে। দেখেন এই শাড়িগুলো আজকে আপনাদেরকে আমরা মানে আগামীকালকের জন্য, যারা আগামীকাল চলে আসবেন এই শাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু গাদোয়াল কাতান, এগুলো কিন্তু গাদোয়াল কাতান, এগুলো কিন্তু মিনিমাম আঠাইশশো তিন হাজার টাকা শাড়িগুলো দেখেন আমরা দিব মাত্র আটশো করে অফার দিব আজকে। এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, আটশো টাকা গাদোয়াল কাতান থাকবে, মাদুরাই কটন থাকবে আটশো টাকা। এখানে কিন্তু দেখেন এখানে সিল্ক আছে, দেখেন কালামকারি সিল্ক আছে, এগুলো এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন আটশো টাকা প্রাইস, দেখেন আটশো টাকা, আটশো আছে। এই যে দেখেন এখানে ক্যাটালগের শাড়ি আছে, দেখেন ক্যাটালগের শাড়ি আছে একদম ব্লাউজ পিস সহ, ক্যাটালগ গর্জিয়াস ব্লাউজ আছে, এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা। এখানে কালামকারি তসর আছে, এগুলো থাকবে এক হাজার টাকা। এখানে রয়্যাল টাস আছে, এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা। আজকের ভিডিওর ভিতরে এক হাজার আর আটশো দুই দামের শাড়ি শাড়ি থাকবে। যারা আসতে চান আগামীকাল মঙ্গলবার সকাল সকাল আমাদের দোকানে চলে আসবেন। দেখেন আপুরা এই শাড়ি কিন্তু বেশি নায়িকা, দেখেন একদম ব্ল্যাকের সাথে ব্ল্যাক শাড়ি আছে, দশ পিস শাড়ি আছে, একেবারে সারা দুনিয়া চ্যালেঞ্জ করা করা দামে দেবো। আপনাকে না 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 একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করা করা দামে দেবো। দেখেন এটা আঁচল হবে, আঁচলে কিন্তু তারসে লাগানো আছে, অনেক সুন্দর আঁচল। দেখেন পুরো শাড়িটা কিন্তু এক কালার সেলফ কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি। দেখেন এই শাড়িটার ব্লাউজটা কিন্তু আরও সুন্দর, ব্লাউজের দাম আছে মিনিমাম তিন হাজার টাকা, ব্লাউজের দাম আছে তিন হাজার তিন হাজার টাকা। দেখেন এই যে ব্লাউজের কাজ করা, দেখেন ব্লাউজটা একদম সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। তো এই শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন ক্যাটালগ, দেখেন শাড়িটা কত সুন্দর, দেখেন এ দেখেন ক্যাটালগে যা আছে একদম বাস্তব, শাড়িটা পিনলে এরকম মানে এরকম গেটআপ আসবে। দেখেন এত সুন্দর শাড়ি, দেখেন মিনিমাম একেবারে তিন হাজার টাকা দামের শাড়িগুলো আমরা একেবারে আগামীকাল মঙ্গলবার এই উপলক্ষে আপনাদেরকে একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন শাড়ি আছে মাত্র দশ পিস, যে আগে অর্ডার দেবে সেই পাবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পাঠাই, জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা দেবেন, শাড়ি পাঠিয়ে দেবে। দেখেন এগুলো হলো গাদল, এগুলো খোলো, গাদল কাতানগুলো খোলো। দেখেন ইন্ডিয়ান গাদল খোলো, এগুলো খোলো, ইন্ডিয়ান গাদোয়াল কাতান ব্লাউজটা, ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট। এই দেখেন ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক কন্ট্রাস্ট, গর্জেস ব্লাউজ দেখেন। আর পুরো শাড়িটা কিন্তু এক কালার, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। দেখেন একেবারে সফট ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। জাস্ট কালারগুলো খুলে খুলে দেখা দাও, এই যে আপনার লম্বা করে দেখা দাও, হ্যাঁ দেন কালার দেখেন, এগুলোর প্রাইস থাকবে এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি, এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন এগুলো ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট অনেক সুন্দর। দেখেন ময়ূরকণ্ঠী কালার দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন। এই শাড়িগুলো মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। ভালো লাগলে আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা আমাদের দোকানে শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, বেনারসি সব রকম শাড়ি পেয়ে পেয়ে যাবেন আমাদের এক দোকানে। তো আগামীকাল মঙ্গলবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িগুলো। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, এক এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। সিলগুলো দেখাও, এ দেখেন সিল দেখেন, এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, একেবারে আনকমন শাড়ি, একেবারে মানে কালামকারি সিল্ক। এগুলো দেখেন ইন্ডিয়ান কালামকারি সিল্ক, এগুলোর প্রাইস থাকবে আটশো করে। দেখেন খোলো, এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি হবে এটা। ব্লাউজ দেখা দেন তো, ব্লাউজ দেখা দেন। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজ। কালার আছে কটা? কালার আছে চারটা, ছটা কালার আছে, কালার আছে ছটা কালার।
ছয়টা কালার,
প্রাইস থাকবে আটশো টাকা। এগুলো এগুলো কালামকারি সিল্ক, এগুলোর প্রাইস আটশো টাকা। কালামকারি একটা আটশো টাকা, একটা থাকবে এক হাজার টাকা। আমি ভিডিওতে বলে দিব।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আসবে।
হ্যাঁ, যদি ভালো লাগে আগামীকাল মঙ্গলবার স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের মার্কেটের তিন নম্বর গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন। আসলে কিন্তু আমাদের দোকান আমাদের দোকানটা খোলা পাবেন। এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা দিচ্ছি আটশো টাকা দিচ্ছি। দেখেন আটশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস কালামকারি সিল দিচ্ছি। কালামকারির ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি, একটা এক হাজার টাকা, একটা আটশো টাকা। এটার দাম হলো আটশো টাকা। দেখেন এই যে দেখেন পেস্ট কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান কালামকারি সিল্ক, এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন এই যে মিষ্টি কালার দেখেন, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। এখন মাদুরাই দেখো, দেখো দেখেন মাদুরাই কটন, দেখেন মাদুরাইগুলো দেখেন কত সুন্দর মাদুরাই, এগুলোর দাম থাকবে আটশো টাকা। দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন, এগুলো কিন্তু সব জায়গাতে
একবারে নতুন আসছে ইনটেক।
চোদ্দোশো পনেরোশো টাকা সবাই বিক্রি করে, তো আমরা দিচ্ছি মাত্র আটশো করে। খুবই সুন্দর ইন্ডিয়ান মাদুরাই কটন দেখেন, এটা হলো আঁচল হবে পুরো বডির, এটা দেখেন আটশো টাকা প্রাইস। দেখেন এটা হলো কাজ করা, দেখেন এটা কিন্তু থাকবে কাজ করা, দেখেন গর্জিয়াস একদম হাজার বুটা কাজ করা গর্জিয়াস মাদুরাই কটন, প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান মাদুরাই শাড়িগুলো আমরা দিচ্ছি আটশো করে। দেখেন তো যারা নিতে চান আপনারা আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত gorgeous gorgeous Indian Madurai cotton শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো করে। দেখেন আটশো টাকা প্রাইস এই শাড়িগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন, পাড়ের কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর, জাস্ট পাড়ের কন্ট্রাস্ট দেখেন। দেখেন পাড়ের কন্ট্রাস্ট কিন্তু এক একটার কিন্তু এক এক রকম পাড়ের কন্ট্রাস্ট। এটা আঁচল হবে, পুরো বডি এটা হবে। দেখেন আটশো টাকা প্রাইস।
দেখেন আটশো টাকা প্রাইস, কত সুন্দর ইন্ডিয়ান মাদুরাই কটন। দেখেন আরেকটা দেখেন, জাস্ট এগুলো কিন্তু বডির কালারটা কিন্তু একই, শুধু পাড়ের কন্ট্রাস্টগুলো ডিফারেন্স হবে। দেখেন পাড়ের কন্ট্রাস্টগুলো কন্ট্রাস্টগুলো ডিফারেন্স থাকবে। তো যারা এই মাদুরাই কটন নেবেন আপনারা অবশ্যই আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের দোকানটা খোলা থাকবে। আমাদের দোকান, আর যারা আসতে চান কেনাকাটা করবেন চলে আসবেন। আপনারা আরামায়েশে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা বিয়ের কেনাকাটা করতে চান আগামীকাল মঙ্গলবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আপনারা আমাদের মার্কেটের যেই মেন গেট বন্ধ থাকবে, আমাদের মার্কেটের যে তিন নম্বর পকেট গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না, তিনতলা চলে আসবেন। আসলে আপনারা আমাদের দোকানে খোলা পাবেন।
আরেকটা ডিজাইন।
কাউকে জিজ্ঞাসা করলে বলবে বন্ধ, কিন্তু বলবে ঠিক আছে, কাউকে জিজ্ঞেস করা লাগবে না, সোজা তিনতলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান মাদুরাই কটন, যে ব্লাউজ কিন্তু এটা দেখেন, প্রাইস কিন্তু আটশো টাকা। দেখেন কত সুন্দর লাক্সারি লাক্সারি দামি দামি ইন্ডিয়ান মাদুর মাদুরাই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো করে। দেখেন এই শাড়িগুলো আটশো টাকা প্রাইস। তো অবশ্যই যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ বেনারসি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি প্রচুর পরিমাণ আমাদের দোকানে আছে। যারা আসতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। আর আগামীকাল মঙ্গলবার একটু ভিড় কম থাকবে, চলে আসবেন। দেখেন এই যে এটা আরেকটা দেন, পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, জাস্ট দেখেন পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন সাদা লাল, সাদা লাল কাতান শাড়ি গর্জিয়াস, এই এক পাট করে হলো, এক পাট করে হলো। দেখেন সাদা লাল গর্জিয়াস কাতান শাড়ি, দেখেন কত গর্জিয়াস, অল বডি কাজ করা। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র, এই শাড়ির দাম থাকবে মাত্র সাতশো টাকা। এটার দাম থাকবে মাত্র সাতশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এটা কিন্তু ফিগার ডিজাইন, ফিগার মানুষ, মানুষের ডিজাইন। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে সাতশো টাকা। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ফিগার ডিজাইন, এটা ব্লাউজ হবে, চাপাও। তো এক হাজার টাকার কাতান কিন্তু আমাদের আবারও চলে আসছে। এই যে এক হাজার টাকার গর্জিয়াস কাতান কিন্তু আমাদের আবার আবারও চলে আসে, আসছে একদম পিওর কাতান, তিনটা কালার। এটা কিন্তু প্রচুর চলে, আনলেই নাই, মানে একদিক দিয়ে আনি একদিক দিয়ে শেষ হয়ে যায়, মানে কি মানে মানে আনার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়। এত গর্জিয়াস কাতান আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে, মিনিমাম পঁয়ত্রিশশো টাকা দামের পঁয়ত্রিশশো টাকা দামের কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন ব্লু কালার, ব্লু জাম মেরুন, তিনটা কালার। দেখেন ব্লু জাম মেরুন তিনটা কালার, খুবই গর্জিয়াস শাড়িগুলো মাত্র দিচ্ছি আমরা এক হাজার করে। আর আগামীকাল মঙ্গলবার যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন সকাল সকাল, সোজা আমাদের মার্কেটের তিন নম্বর পকেট গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন। আসলে কিন্তু আমাদের দোকানে খোলা পাবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা এমনি নর্মালি কেনাকাটা করবেন তারা চলে আসবেন। দেখেন এখন দেখাবো রয়্যাল টাচ, দেখাবো এখন, সরাও রয়্যাল টাচগুলো দেখেন, এগুলো এগুলোর প্রাইস কিন্তু থাকবে এক হাজার করে। দেখেন এগুলো রয়্যাল টাচ, এগুলো খুলতে হবে না, এগুলো আমাদের প্রচুর চলে। দেখেন এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। দেখেন দামি দামি Indian royal touch blouse piece সহ এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুত এগুলো অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলো tussar, tussar silk Indian royal touch বলি এটা আমরা, কাপড়টা কিন্তু তসর।
এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। দেখেন কত শাড়ি, এক হাজার করে প্রাইস। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এগুলো এক হাজার করে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস এক হাজার টাকা। Indian royal touch tussar silk শাড়িগুলো এক হাজার টাকা প্রাইস। তো এই শাড়িগুলো অবশ্যই আপনারা আগামীকাল মঙ্গলবার আসলে আমাদের দোকানে পেয়ে যাবেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি শাড়ি পাঠাই। যারা আসতে পারবেন না আপনারা অবশ্যই আমাদের অনলাইনে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু একদম আমাদের মানে মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা অনলাইনে অর্ডার করেন আপনাদের এক টাকাও কিন্তু অ্যাডভান্স টাকা দিতে হবে না। জাস্ট শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা দিবেন দিবেন আমরা শাড়ি পাঠিয়ে দেবো। এটা এটা ওটা রাখো। দেখেন এক হাজার টাকা প্রাইস। এই যে অনেক কালার আছে, অনেক। এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন অনেক আছে, এই যে অনেক আছে। দেখেন এক হাজার টাকা প্রাইস। যেটা ভালো লাগে নেবেন, যার যেটা যেটা ভালো লাগে নেবেন। যারা আসতে চান দোকানে চলে আসেন, প্রচুর পরিমাণ আছে, প্রচুর আছে। রলটা ইয়া এগুলো খুলো, কালামকারিগুলো খুলো। এখন এক হাজার টাকার কালামকারি দেখাবো, এক হাজার টাকার কালামকারি দেখাবো। বেশি নাই, শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, দেখা দিচ্ছি। এগুলো আমাদের পিস টু পিস, মানে আনলেই আমাদের পিস টু পিস এগুলো সেল হয়ে যায়। এগুলো প্রচুর চলে আমাদের, প্রচুর। এগুলো কালামকারি তসর, দেখেন এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। একটা কালামকারি আটশো টাকা, একটা কালামকারি এক হাজার টাকা, অবশ্যই মনে রাখবেন। দেখেন এটা তসর কালামকারি আর ওইটা হলো সিল্ক কালামকারি, এক হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর প্রাইস থাকবে এক হাজার টাকা, ব্লাউজ পিস সহ কিন্তু এগুলো। এগুলো একটা ব্লাউজ দেখা দাও, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজ পিস সহ কালামকারি তসর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। তো এই শাড়িগুলো যারা দিতে চান আপনারা অবশ্যই আগামীকাল মঙ্গলবার সকাল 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 আমাদের দোকানে চলে আসবেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন আগামীকাল চলে আসবেন, কারণ আগামীকাল একটু ভিড় কম থাকবে, চলে আসবেন। দেখেন এই দেখেন কত সুন্দর তসর কালামকারি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে ব্লাউজ পিস সহ। দেখেন শাড়িগুলোর গেট আপ দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো মাত্র দিচ্ছি এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি এক হাজার করে। দেখেন এই শাড়িগুলো এক হাজার টাকা কেউ দেবে না, আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, প্রাইসটা সেম মাত্র এক হাজার করে প্রাইসটা। এই যে দেখেন শাড়িগুলোর ডিজাইনগুলো দেখেন এক হাজার টাকা প্রাইস। দেখেন প্রাইস এক হাজার টাকা, দেখেন প্রাইস এক হাজার টাকা। পিওর কালামকারি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। যারা নিতে চান আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকানে খোলা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।